হ্যালো ফুটবল লাভার্স, আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে কিভাবে আপনারা ফেইক পাস দিতে পারেন, আর গেমের মধ্যে 2026-এর নতুন যে স্কিলটা আসছে সেটা হচ্ছে যে ফেইক পাস। এই ফেক পাসটা আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে দিতে হয় সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো প্রথম আমরা জেনে নেই যে এই ফেক পাসটা কোথায় ইউজ করব। ফেক পাসটা মূলত আপনারা ইউজ করবেন যখন আপনার মানে আনএক্সপেক্টেড ভাবে পাস হয়ে যাচ্ছে, মানে আপনি অনেক সময় আমরা 1-to-1 pass করি, দেন ক্রস করতে চাই। তো ক্রস করতে গেলে যখন আমরা দেখতেছি যে না, অপোনেন্টসের প্লেয়ার চলে এসেছে সামনের দিকে, তখন তাড়াতাড়ি করে ফেক শটটা যদি করি তাহলে সেটা পাসটা আর অপোনেন্টসের পায়ে ইন্টারসেপ্ট হবে না। তো এই জন্য মূলত ফেক পাসটা বা ফেইক পাস করার ফেক শটটা আমরা মূলত সেম ভাবেই করি। ফেক শটটার ক্ষেত্রে আলাদা নিয়ম এবং ফেক পাসের ক্ষেত্রে আলাদা নিয়ম। সো আমি দেখাচ্ছি যে আমরা কোন সিচুয়েশনে আসলে ফেক পাসটা করব। আমি মূলত এই জায়গায় মানে ক্রস দিতে চাইছিলাম। সো ক্রস দেওয়ার সাথে সাথে দেখি অপোনেন্টসের প্লেয়ার সামনে চলে এসেছে। তো ওই সময় যদি আমি ক্রস দিতে যাইতাম তাহলে তখন আমার বলটা ইজিলি বিপরীত পক্ষের খেলোয়াড় নিয়ে নিত। তো যার জন্য আমি ফেক পাসটা করে দিই, এটাকে আবার ব্যাক নিয়ে আমি আবার ফাঁকা স্পেস তৈরি করছি, দেন হচ্ছে যে ক্রস দিচ্ছি। সো এইভাবে হচ্ছে যে আপনি বুঝতে হবে যে আপনার প্লেয়ারটা কোন বলটা আপনার ইন্টারফেস করবে এবং কোন বলটা আপনার মানে অপোনেন্টসের পায়ে পাস দেওয়ার পরে চলে যাবে। সো তখনই হচ্ছে যে আপনার এই ফেক পাসটা কাজে লাগবে। তো এখন আমরা আসলে দেখি যে ফেক পাসটা কিভাবে আমরা দিব। সো দেখেন, ফেক পাসটা দেওয়ার জন্য আপনারা জাস্ট দুইটা জিনিস মাথায় রাখবেন, ওই সেম ফেক শটের মতনই। তো দুইটা জিনিস মাথায় রাখবেন। প্রথমত আপনি পাসে ক্লিক করবেন, স্টানিং পাস আর হচ্ছে লোফটেড পাস, যেটাই করেন দেওয়ার পর আপনার জয়স্টিকের মাঝে দুইটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন যে আপনার ফেইক পাস হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।